হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালা আছইন। আইজও আমি আপনার সাথে আইলাম গফ করাত। আইজ আমি আপনারার সাথে দেখাইমু, শেয়ার করমু কাতলা মাছের রেসিপি। এখানো দেখরা আমি সাদা একটা হাঁড়ি বওয়াইছি, এখানো পরিমাণ মতো তেল দিছি আর আদা রসুন বাটা দিছি, দিয়া একটু ব্রাউন করিয়া আমি পিয়াজ হ্যান্ড ব্লেন্ডার দি ব্লেন্ডার করিয়া আমি দিলাইছি। দেন আমি 2 মিনিট কুক করছি। এখন আবারও নাড়িয়া দিলাম। দিয়ে আমি আবারও ঢাকনা দি ঘুরাইয়া রাখি দিলাম। আরও 2 মিনিট পরে আবার আমি ঢাকনা সরাইয়া আমি আবার নাড়িয়া দিলাম। এখন আমি এখানো অ্যাড করলাম লবণ, পরিমাণ মতো লবণ। আবারও 2 মিনিট লাগি ঘুরাইয়া রাখছি। এখন এখানো আমি কারি মশলা, আর তারপরে হলুদর গুঁড়া, মরিচর গুঁড়া আর সামান্য জিরা গুঁড়া আমি এখানো অ্যাড করছি করিয়া, আর হালকা কুসুম গরম পানি দিয়া আমি মশলাটা ভালা করে লাড়িয়া আমি এখন ঢাকিয়া আবার 4-5 মিনিটর লাগি ঢাকিয়া রাখি দিমু, মশলাটা ভালা করে কষক। আমি ঢাকনা সরাইয়া আবারও লাড়িয়া দিলাম। এখানো আমি মাছ দেখতা পাররা ভালা করে পরিষ্কার করে আমি ধুইয়া রাখছি। এখন আমি মাছটা অ্যাড করলাম। মাছ অ্যাড করিয়া এখন আমি যা লাড়ার লাড়ি লিরাম, পরে আর লাড়তাম না, কারণ মাছ ভাঙ্গি যায়। সো এখন মাছ কাঁচা থাকতে আমি ভালা করে মশলার সাথে আমি ভালা করে লাড়িয়া মশলা মাছও লাগাইরাম।
এখন আবারও আমি মাত্র 2 মিনিটর লাগি ঢাকিয়া রাখছি, যাতে মশলা কিছু মাছর মাঝে হামায় অতার লাগি। এখন আমি আবার গরম পানি এড করি দিলাম পরিমাণ মতো, যার যতটুকু ভালা লাগে ঝোল এড করতা পারবা। সো আমি বেশি পানি এড করছি না, আমি এখানো মাছর গায়ে গায়ে যেলা থাকে ওরকম ঝোল রাখছি। দেখতা পাররা আমার মাছটা খালি ব্লক উঠি আইছে। আর এখন আমি এখানো ধনিয়া পাতা এড করছি। অলরেডি আমার রান্দা অই গেছে, ফিনিশড। আর এত সময় আমারে সময় দেওয়ার লাগি অ্যান্ড আমার সাথে থাকার লাগি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পাইতে হইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করি রাখবা and like, share, comment করবা। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফিজ।